দশ কোটি দেবেন, বিনিময়ে এক রাত খুশি করে দেব। রূপের রানী ঐশ্বর্য রায় বচ্চন একই বলে ফেললেন, কেনই বা এরকম বললেন তিনি জানেন কি? এখনই দেখুন। সৌন্দর্যের অন্যতম এক অভিনেত্রীর আরেক নাম ঐশ্বর্য রায় বচ্চন। বরাবরই যার সৌন্দর্যের কাছে ঘায়েল হয়েছেন বহু পুরুষ, যার নজর কাড়া রূপ দেখে তাকে কাছে পেতে চেয়েছে অনেকেই, কিন্তু তাকে কাছে পাওয়া এত সহজ নয়। তাকে কাছে পেতে হলে খরচ করতে হবে কারি কারি টাকা। প্রেম, বিয়ে, ব্যক্তিগত জীবন থেকে কেরিয়ার, বারবার বিতর্কের মুখে পড়েছে ঐশ্বর্য রায় বচ্চন। হাম দিল দে চুকে সানাম থেকে যোধা আকবর, তার জনপ্রিয় ছবির সংখ্যা প্রচুর। অভিনয়ের থেকে বেশি তার রূপে মুগ্ধ গোটা দুনিয়া। দশ কোটি দিলে বিনিময়ে এক রাত খুশি করে দেবে ঐশ্বর্য, এমনটাই বলেছিলেন কেরিয়ারের প্রথমে ঐশ্বর্য যখন মডেলিং জগতে প্রবেশ করে তখন মডেলার রাজেশ মৌচান্দার সঙ্গে সম্পর্ক তৈরি হয়, গুঞ্জন ওঠে। উনিশশো নিরানব্বই সালে হাম দিল দে চুকে সানাম ছবিতে সালমানের সঙ্গে অভিনয় করার পর উভয়ের ঘনিষ্ঠতা খবরে আসে। সালমানের সঙ্গে ঐশ্বর্যের প্রেম, বিচ্ছেদ চেষ্টা এই সমস্ত নিয়ে সরগরম থাকত পেজ থ্রি। বর্তমানে যদিও সেসব অতীত, এখন ঐশ্বর্য বচ্চন বধূ, এক সন্তানের মা। তবে এবার পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে নাম জড়ালো বচ্চন বধূর। আসলে ব্যাপার হলো, পাকিস্তানের রাজনৈতিক বিশেষজ্ঞ শাহিদ মাসুদ একটি আর্টিকেলে লেখেন, সালটা দু হাজার আট থেকে দু হাজার তেরো সময়কার, তখন পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল আসিফ আলী জারদারি। ঐশ্বর্য রায়কে নাকি সে সময় রাষ্ট্রপতি ভবনে এক অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানানো হয়। বলিউড থেকে হলিউড সারা পৃথিবী জুড়ে রয়েছে অনুরাগীরা। তার রূপে গুণে মুগ্ধ এরকমই এক অনুরাগী ছিলেন পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, দু হাজার আট সালে সেই সময়কার পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি আমন্ত্রণে পাকিস্তান রাষ্ট্রপতি ভবনে পারফর্ম করেছিলেন ঐশ্বর্য। তবে আমন্ত্রণ রক্ষা করতে একটি শর্ত জুড়ে দেন এই নামি দামি অভিনেত্রী। গোপন সূত্রে জানা যায়, আমন্ত্রণ রক্ষা করতে তাকে দশ কোটি টাকা দিতে হবে, এমনটাই জানান তিনি। এই রূপের বিনিময়ে তার আমন্ত্রণ রক্ষা করতে পারবেন তিনি। পাকিস্তানের নামি নামি ব্যক্তিরা উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে, যেখানে ছবি তোলা বা ভিডিও তোলা নিষিদ্ধ ছিল। ফলে ওই অনুষ্ঠানের কোনো ভিডিও বা ছবি পাওয়া যায় না। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শাহিদ মাসুদ এই পারফরমেন্সের কথা ফাঁস করেন সংবাদ মাধ্যমকে, যা শুনে নাকি পরবর্তীতে বেজায় রেগে গিয়েছিলেন বচ্চন খানদান। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.